জেলার কুমারখালী উপজেলায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষক কর্মচারীদের মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনে আমাদের সাথে আজকে রয়েছেন বিভিন্ন পর্যায়ের মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, মাধ্যমিক পর্যায়ের মাদ্রাসা সুপার এবং সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, সবাইকে আজকে আমাদের মানববন্ধনে যোগদানের জন্য আমরা স্বাগত এবং অভিবাদন জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের মানববন্ধনের আনুষ্ঠানিকতা শুরু হবে। আমাদের সাথে সম্মানিত
এবার দুই লাইন না করে এমনি বরাবর করলে ভালো হতো না?
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার,
হ্যাঁ, এক লাইনই এক লাইনই যাবো। আমার তো মনে হয় এক লাইন দিয়ে আমাকে
একাডেমিক সুপারভাইজার সহ মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। এ পর্যায়ে এ পর্যায়ে আজকের মানববন্ধনে আপনাদের সামনে সংক্ষিপ্ত মত বিনিময় করবেন কুমারখালীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মথুরানাথ।
এই না না সব আসবে তো, কয়েকটা ছবিটা সব দিয়ে দেবে,
আমরা।
ভিডিওটা সুন্দর করে
ওই যে মিডিয়া চলে আসছে, চলে আসছে, চলে আসছে। ওই সাংবাদিক, সাংবাদিক।
না ও ব্যানারের বাইরে তো দরকার হলে ব্যানার রেখে
মেডিকেল ছিল না। আজকে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে বিগত সময় আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া প্রদান করা হয়েছে।
স্যার এই যা ডাকতেছে,
এবং আমরা।
স্যার এই ডাকতেছে।
চিকিৎসা ভাতা যৎসামান্য। এই ব্যবস্থাপনায় এই ব্যবস্থাপনায় আমরা যে চাকরি বিধিতে যে চাকরি করছি, এই যৎসামান্য বেতনাদি নিয়ে আমরা পরিবার পরিজন নিয়ে অত্যন্ত সংকটে থাকি। তারপরেও বেসরকারি বিভিন্ন ব্যবস্থাপনায় যে সমস্ত পর্ষদ গঠন করা হয় সেখানেও নানান ধরনের করছি।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা।
মাধ্যমিক শিক্ষা অফিস থেকে ফুটবল কালেকশন করবেন। ধন্যবাদ। আমি চেয়ারম্যান অফিস থেকে, উপজেলা উপজেলা চেয়ারম্যান পরিষদের অফিস থেকে ফুটবল সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের জেন হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষককে। সম্মানিত উপস্থিতি, দাঁড়াতে পারিনি, আমাদের দাবি পেশ করতে পারিনি, আমাদের আন্দোলন গড়ে তুললে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের শোকজ করা হয়েছে।
যেহেতু তাদের দাবি দেওয়া অনেকদিন একটা ঝুলে আছে।
আমরা যদি প্রেস ক্লাব বা ঢাকাতে আন্দোলনে গিয়েছি, আমাদের স্কুল থেকে কিভাবে শোকজ করে তাদেরকে সাময়িক বরখাস্ত করা যায় তার সব পরিকল্পনা এবং সব কিছু করা হয়েছে। এই পর্যায়ে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার পরিবর্তন হয়েছে, মানুষের কথা বলার অধিকার সুযোগ হয়েছে, শিক্ষকদের কথা বলার পরিবেশ সৃষ্টি হয়েছে। তাই আজকে আমাদের দীর্ঘদিনের যে সুপ্ত ক্ষোভ এবং দাবি দেওয়া সেগুলো আমরা আজকে পেশ করছি সারা বাংলাদেশে একসাথে উপজেলা নির্বাহী অফিসারের কাছে। আজকে সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষকরা স্মারকলিপি পেশ করছে এবং মানববন্ধন হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে আমরা কুমারখালী উপজেলার বেসরকারি শিক্ষকবৃন্দ চাকরি জাতীয়করণের দাবিতে এবং সরকারি স্কুলের শিক্ষকদের যে পদায়ন করে জেলা শিক্ষা অফিসার, জেলা সহকারী শিক্ষা অফিসার করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা আরো কিছু দাবি দেওয়া নিয়ে আজকে এই মানববন্ধন করছি। এই পর্যায়ে আমাদের সামনে কিছু কথা তুলে ধরবেন কুমারখালীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কুমারখালী ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব রেজাউল করিম।
বুম লাগবে কেন আজকে আমি বুঝলাম না তো ভাই।
আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা আমরা বৈষম্যের শিকার, অবসর সুবিধা আমাদের নেই। সুতরাং আমরা আমাদের দীর্ঘদিনের যে দাবি, আমাদের দীর্ঘ দীর্ঘদিনের যে প্রত্যাশা, আমাদের বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার এই লক্ষ্যে আজকে আমরা এখানে মানববন্ধন আমরা এখানে সমবেত হয়েছি। সকল বৈষম্য দূর করে সরকারি চাকরিজীবীদের ন্যায় আমাদেরকে সকল ক্ষেত্রে সমান অধিকার আমাদের দিতে হবে, সমান সুযোগ সুবিধা দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের শিক্ষকদেরকে এখানে পদায়ন দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মাননীয় উপজেলার নির্বাহী অফিসারের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমাদের দাবিকে আমরা উপস্থাপন করব।
স্মারকলিপির কপিটা পাইছো? স্মারকলিপির কপিটা।
অবশ্য বর্তমান উপজেলা নির্বাহী অফিসার আমাদের অত্যন্ত শিক্ষকদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং অত্যন্ত আন্তরিক। আমরা এই জন্য আজকে আমরা উপজেলার আপামর মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষকরা আজকে তার কাছে আমরা স্মারকলিপি পেশ করব। এ পর্যায়ে আমাদের দাবি দেওয়া নিয়ে আজকে সারা বাংলাদেশে যে মানববন্ধন হচ্ছে সেই দাবি দেওয়া নিয়ে যদুবাইরা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মুন্সী বজলুর রহমানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সুপার, অধ্যক্ষ এবং সহকারী শিক্ষকবৃন্দ সহ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের কর্মচারী কর্মকর্তা বৃন্দকে আমি প্রথমেই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই ধরনের একটি অনুষ্ঠান আপনারা কষ্ট করে এসেছেন, আমি কৃতজ্ঞতা বোধ করি। আমরা আমি জানেন যে ইতিপূর্বে বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়েছে, যে বৈষম্য বিরোধী আন্দোলনে সংস্কার হচ্ছে, সেই সংস্কার তো প্রথমে মাধ্যমিক বিদ্যালয়েই দরকার। কারণ বৈষম্য তো সেখানেই যেখানে আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, বৈষম্য তো সেখানেই আমরা মাত্র পাঁচশত টাকা চিকিৎসা ভাতা পাই। একটা ডাক্তারের ফি যেখানে একজনের জন্য এক হাজার টাকা, বৈষম্য তো সেখানেই যেখানে আমাদের অধীনে একটা পাথর চাপিয়ে দেওয়া হয়, আমাদের কমিটি চাপিয়ে দেওয়া হয়, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে তো সেখানে চাপিয়ে দেওয়া হয় না। বৈষম্য তো সেখানেই। আজকে যেখানে সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা বলছেন যে যারা এই মাধ্যমিক বিদ্যালয়ের, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা যত্রতত্র ভাবে নাকি নিয়োগ প্রাপ্ত, বিদ্যালয়ের নিয়োগও একইভাবে।
যে তারা যদি সরকারি হতে পারে, তারা যদি জাতীয়করণ হতে পারে, তাহলে আমাদের যোগ্যতা নিম্নে হবে কেন? তারা এই প্রশ্ন কেন তুলছে? আর একই পদে চাকরি করেন, বৈষম্য তো সেখানে। এই মাধ্যমিক স্তরে যে বৈষম্য, এইগুলোই তো আজকে দূরীকরণের কথা।
মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণ পূর্ব পর্যন্ত শিক্ষক ও প্রশাসন বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি পেশ।
সেই আন্দোলনেই তো আজকে অনেক মানুষ শহীদ হয়েছেন, কিন্তু সংস্কার তো আমাদের হয় নাই, সংস্কারে তো আমাদের হাত দেওয়া হয় নাই। আমরা সরকারের কাছে আমাদের অনুরোধ, বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ যে সমস্ত প্রতিষ্ঠান যখন সংস্কার হচ্ছে, সংস্কার আমার মনে হয় এই জাতি গড়ার যে কারিগর, তাদেরকে আগে সংস্কার হওয়া দরকার, নাইতে মুখ থুবড়ে পড়ে যাবে এই যে শিক্ষা ব্যবস্থা।
আয়োজনে বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবার, কুমারখালী, কুষ্টিয়া। বক্তব্য রাখছেন যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুন্সী বজলুর রহমান স্যার।
আমরা সাধুবাদ জানাই বর্তমান সরকার, ওই কারিকুলাম করলে হবে না, সংস্কার প্রথম থেকে করতে হবে।
এখানে উপস্থিত আছেন সমস্ত কুমারখালী উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক সহ উপজেলা
এই সংস্কারে আপনারা যে সমস্ত আগামীতে যে সমস্ত কর্মসূচি থাকবে, সেই কর্মসূচিগুলোকে আপনারা জানেন যে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আগামী যে কোনো অনুষ্ঠানে আমাদের সাথে আপনারা থাকবেন, আপনাদের সাথে আমরা থাকবো, প্রত্যেকটা বিদ্যালয়ের সাথে থাকবো।
উপজেলার সমস্ত কর্মকর্তাবৃন্দ। আজ বাংলাদেশের সমস্ত উপজেলায় মানববন্ধন চলছে শিক্ষা বৈষম্য দূরীকরণের বিষয়ে।
প্রত্যেকটা বিদ্যালয় বিদ্যালয়ের সামর্থ্য অনুযায়ী একজন, দুইজন বা তিনজন করে যদি শিক্ষক যেখানে যাওয়া লাগে আমরা সেখানেই যাবো ইনশাল্লাহ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাধ্যমিক শিক্ষা অফিসের শিক্ষা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা সহকারী কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি শিক্ষকরা জাতির কারিগর হয়, যদি শিক্ষক যদি হয় শিক্ষার জাতির মেরুদণ্ড এবং মানুষ গড়ার কারিগর যদি হয়, তাহলে আমাদের এই শিক্ষকদের মাঝ থেকে আন্দোলনের যে বীজ উৎপাদিত হয় এবং অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়।
বক্তব্য পেশ করছেন চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নঈম স্যার।
আমি উদাত্ত আহ্বান জানাবো মাধ্যমিক স্তরের শিক্ষা পরিবারের পক্ষ থেকে, আপনারা সোচ্চার ভাবে আগামী দিনে যে সমস্ত সংগ্রাম এবং যে যে সমস্ত সংগঠনের কর্মসূচি আমাদের সামনে আসবে, সেই সমস্ত সমস্ত কর্মসূচিতে আমাদের শিক্ষকদের অবশ্যই দাবি আদায়ের জন্য সমবেত কণ্ঠে কণ্ঠস্বর মেলাতে হবে এবং দাবি আদায় করে নিতে হবে।
বন্ধুরা দেখুন, জাতীয়করণের জন্য আন্দোলন চলছে। বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণে মানববন্ধন এবং স্মারকলিপি পেশ।
আমরা কিছুক্ষণ আগে যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব যথেষ্ট উন্নতভাবে বলেছেন, বৈষম্য সেখানেই। আমরা কিছুদিন আগে বৈষম্য বিরোধীরা যে সংগ্রাম হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে এবং সেই শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ আবার নতুন করে সংস্কার হচ্ছে। আমি বলতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা সাধুবাদ জানিয়েছি এবং আমরা শিক্ষক সমাজ থেকে সাধুবাদ জানাই এবং উদ্যত্ত কণ্ঠে বলতে চাই, আমাদের শিক্ষা উপদেষ্টা জনাব ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ উনি আমাদের যে বিদঘুটে কারিকুলাম ছিল সেটা বন্ধ করে দিয়েছেন। এটা জাতি একটা বিষয় থেকে নিষ্কৃতি পেয়েছে। আমি বলতে চাই স্মরণ করে দিয়ে, আপনারা মাধ্যমিক স্তরের শিক্ষকদের পেটে লাথি মেরে এই জাতিকে গড়ে তুলবেন, এটা কখনো হতে পারে না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আপনারা কখনোই উন্নত জাতি হিসাবে সোনার বাংলা গড়ে তুলতে পারবেন না। শিক্ষকদের পেটে লাথি মেরে তাদের বোনাস না দিয়ে, তাদের চিকিৎসা ভাতার যৎসামান্য দিয়ে, তাদের বেতনের স্কেল এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সরকারি করণের যে জাতীয়করণের যে সমপর্যায় অবস্থা না দিয়ে আপনি এই জাতিকে কখনো মেরুদণ্ড শক্ত করে দাঁড় করিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এই জন্য আমরা বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে আমরা যে মানববন্ধন থেকে যে স্মারকলিপি আমরা মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের কাছে দিব, আমরা আশা করব এই স্মারকলিপি আজকে এখান থেকে ঢাকায় চলে যাবে। এবং এখানে আমরা উদাত্ত কণ্ঠে আরেকটি কথা বলতে চাই, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সহকারী কর্মকর্তা, একাডেমিক সুপারভাইজার, এই সমস্ত জেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা শিক্ষা অফিসার সবই জাতীয়করণের পর মাধ্যমিক বিদ্যালয় থেকে আমাদের এই বেসরকারি নাম বন্ধ করে আমি বলতে চাই, বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আহ্বান জানাই, আপনি সমস্ত কমিশন গঠন করেছেন, শিক্ষা কমিশন কেন গঠন করেননি? আমাদের উদাত্ত দাবি, আমাদের দাবি হচ্ছে আপনি শিক্ষা ব্যবস্থাকে পুনর্বাসন এবং সংস্কারমূলকভাবে গড়ে তুলে মাধ্যমিক স্তরকে জাতীয়করণ করবেন এবং মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবেন এবং প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এই মাধ্যমিক বিদ্যালয়ে যারা আছে তার জাতীয়করণের পর তারা পদায়ন করে তাদেরকে মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসে প্রমোশন দিবেন।
ইউনো স্যার, ইউনো স্যার যখন নামবে এই ব্যানার আপনারা একটু ওদিকে চলে যাবেন। ব্যানারের কয়জন? ব্যানারের কয়জন?
এটা আমরা বলতে চাই। এখন যে রীতি আপনারা অবলম্বন করতেছেন যে সরকারি হাই স্কুল থেকে আপনারা যেটা দিচ্ছেন এবং পাঠিয়ে দিচ্ছেন জেলা শিক্ষা অফিসে, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ঘৃণার সঙ্গে বলতে চাচ্ছি যে আপনাদের শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কোনো উন্নত পদক্ষেপ এবং কোনো পদক্ষেপই আপনারা গ্রহণ করেন নাই। আজকের মানববন্ধন থেকে আমরা আর একবার এই কুমারখালী উপজেলার শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধানদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান এবং এই স্মারকলিপির মধ্য দিয়ে জাতীয়করণ এবং শিক্ষকদের অবসরে গেলে অবসর সুবিধা, এটা দীর্ঘ তিন চার পাঁচ ছয় বছর দেরি হয়, আমরা চাচ্ছি এটা তিন মাসের মধ্যে অবশ্যই তাদের অবসর সুবিধা দিয়ে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আর কিছুক্ষণ পরেই স্মারকলিপি জমা দেব। আপনারা যারা নেতৃস্থানীয় প্রতিষ্ঠান প্রধান সকলেই উপস্থিত থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ। আলাইকুম।
মাধ্যমিক শিক্ষা অফিসার সহ আমরা স্মারকলিপি দিতে গিয়েছিলাম। তো স্যার আমাদের বলেছেন এই দাবির প্রতি স্যারের শ্রদ্ধা এবং সমর্থন রয়েছে, যার কারণে তিনি সব শিক্ষক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। একটা বিশেষ ধন্যবাদ। আপনারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানের মুখ থেকে শুনেছেন যে আজকে আমাদের দাঁড়ানোর উদ্দেশ্য কি, আমরা কি নিয়ে এখানে দাঁড়িয়েছি রোদের মাঝে। এই সাথে আগামী পাঁচ অক্টোবর জাতীয় শিক্ষক দিবস, তার প্রাককালে আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করছি যাতে বিশ্ব শিক্ষক দিবস যথাযথ এবং আমাদের মর্যাদাপূর্ণ এবং আমাদের ঐতিহ্যকে পরিপূর্ণ করে, সেই জন্যই আমরা এত আয়োজন। আর আপনাদের প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান, হাই স্কুল, মাদ্রাসা এবং স্কুল অ্যান্ড কলেজ এবং এর অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সুপার প্রত্যেকের জন্য বিশেষ অনুরোধ, বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কুমারখালী শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আগামী শনিবার এগারোটার সময় মহিলা ডিগ্রি কলেজে আমরা সবাই একত্রিত হব এবং বিশ্ব শিক্ষক দিবসের কর্মসূচিগুলো সুচারু এবং দক্ষতার সাথে আমরা যেন পরিচালিত করতে পারি, সেখানে আপনাদের উপস্থিতি কামনা করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সক্ষম।
জে এন না বিদ্যালয়ের বাংলা বিভাগের এনটিআরসি নিয়োগপ্রাপ্ত শিক্ষক, অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে বিগত দশ বছর যাবৎ এনটিআরসির যে সমস্ত শিক্ষক নিয়োগপ্রাপ্ত হন তাদেরকে প্রিলিমিনারিতে টিকতে হয়, রিটেনে টিকতে হয়, ভাইবা পরীক্ষায় টিকতে হয়, তারপরেও পুলিশ ভেরিফিকেশন হয়, তারপরেও সর্বোচ্চ নম্বর পেয়ে সর্বোচ্চ নম্বর পেয়ে সেই উপজেলায় টিকতে হয়। সেই উপজেলায় যদি না টেকেন পার্শ্ববর্তী বিদ্যালয়ে টিকতে হয়। এমনকি একশো, দুইশো, তিনশো, চারশো কিলোমিটার দূরেও কিন্তু নিয়োগপ্রাপ্ত হন মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে। ওই এনটিআরসি শিক্ষক কিভাবে তারা পাঁচ মাইল, পাঁচশো মাইল, তিনশো মাইল দূরে শিক্ষকতা করতে পারে? আমি রাফি ইসলাম রকিকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাফিউল ইসলাম রকি, সহকারী শিক্ষক, কুমারখালী যোগেন্দ্রনাথ মাধ্যমিক বিদ্যালয়। উপস্থিত আমার সহকারী বৃন্দ, সহকর্মী বৃন্দ, স্যার যে বলছিলেন যে এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকবৃন্দ অনেক সময় তার নিজের উপজেলায় চাকরি পায় না, এর জলজ্যান্ত প্রমাণ আমি নিজে, কারণ আমি নিয়োগপ্রাপ্ত হচ্ছে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আমার বিষয়ে আমার উপজেলায় কোনো সিট আমার জন্য আবেদন করার জন্য কোনো সিট ছিল না, সেই জন্য আমাকে আবেদন করতে হয়েছে আমার পার্শ্ববর্তী উপজেলায়, আমি যেখানে পড়াশোনা করেছি আমার বিশ্ববিদ্যালয়ের জেলায়, কিংবা আমার অন্য আত্মীয় জেলায়। কিন্তু আমার শেষ পর্যন্ত আমাকে নিয়োগপ্রাপ্ত হতে হয়েছে আমার জেলা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে, যেখানে আমার জেলা এত দূরে চাকরি করে এই বারো হাজার পাঁচশো টাকা বেতনে এখানে চাকরি করাটা যে কত দুর্বিষহ আর কি যে বাজে অভিজ্ঞতা, সেটা আসলে আমি আমি আমার ব্যক্তিগত জীবনটাকে ব্যাখ্যা করলে বোঝাতে পারবো, কিন্তু আসলে এখানে সেই এত কথা বলার সময় নেই। আমি যে বিষয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম যে এখানে সবাই আমরা আমাদের নিজেদের কথা বলছি, আমি একটু অন্য পক্ষ থেকে কথা বলতে চাই। এই যে জাতীয়করণ আমরা চাচ্ছি, তো আজকের এই নতুন বাংলাদেশ, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গড়তে হলে অনেক সংস্কার।
আমরা আজকের মানববন্ধন স্যার জনাব মিকাইল ইসলাম স্যারকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমাদের শিক্ষকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা দেখিয়ে স্যার নিজেই অফিস থেকে উঠে এসে আমাদের এই মানববন্ধনে এসে আমাদের এই স্মারকলিপিটি গ্রহণ করার জন্য এ পর্যায়ে আমাদের এই মানববন্ধনে যিনি স্মারকলিপি প্রদান করেছেন, আমাদের নেতৃত্ব দিয়েছেন কুমারখালী উপজেলার সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব কাজী এজাজ কায়সার। আমি কাজী এজাজ কায়সার স্যারকে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই সংক্ষিপ্ত সময়ে আমাদের কালকে একটা আমরা খুব ছোট আকারে মিটিং করার পরে যে আজকের যে উপস্থিতি, আমি অত্যন্ত আনন্দিত যে কুমারখালীর শিক্ষক, সম্মানিত শিক্ষক মন্ডলী অত্যন্ত সচেতন তাদের অধিকার আদায়ের। এই কারণে আমরা একটা বড় মানববন্ধন করতে পারছি এবং আমি মনে করি যে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তার থেকে বেশি শিক্ষক উপস্থিত হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি যে আমাদের এখন যে প্রাণের দাবি যে মাধ্যমিক, বেসরকারি মাধ্যমিক শিক্ষাটা জাতীয়করণ করা, আশা করবো ইনশাল্লাহ এটা আজকে এটা সদ্য মানে শুধু এটা আজকে কুমারখালীতে হলো না, এটা একযোগে সারা বাংলাদেশে হলো এবং জাতীয়করণ সহ যে দাবিগুলো আছে অবশ্যই সদস্য সরকার সেটার দিকে দৃষ্টি দেবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।